ভাইয়েরা আমার, আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, মানুষের হক হলো দুই ধরনের। এক হলো বান্দার হক, হুকুকুল ইবাদ, বান্দার হক আদায় করতে হবে। আরেকটা হলো আল্লাহ তাআলার হক আদায় করতে হবে। আল্লাহ তাআলার হকের মধ্যে এমন কিছু হক আছে, যে হকগুলা সময় হওয়ার সাথে সাথে আদায় করতে হবে। যেমন ফজরের নামাজ রক্ত হয়েছে, এই মুহূর্তে একজন মুমিন মুসলমানের উপরে ফজরের নামাজ আদায় করা ফরজ হয়ে যায়। জোহরের নামাজ রক্ত হয়েছে, এই মুহূর্তে একজন মুমিন বান্দার উপরে জোহরের নামাজ আদায় করা ফরজ হয়ে যায়। আসরের নামাজের সময় হয়েছে, আসরের নামাজের সময় হওয়ার সাথে সাথে একজন মুমিন বান্দার উপর আসরের নামাজ পড়াটা ফরজ হয়ে যায়। মাগরিবের নামাজ রক্ত হয়েছে, মাগরিবের নামাজ রক্তর সাথে সাথে এরকম ভাবে মুমিন মুসলমানের উপরে ওই মাগরিবের নামাজ পড়াটা ফরজ হয়ে যায়। এটা হলো আল্লাহ তাআলার হক। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইলেন আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য। তবে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার হকের চাইতে বান্দার হকের বেশি প্রাধান্য দিছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হকের চাইতে বান্দার হকের ব্যাপারে কোনো প্রাধান্য দিছেন। হাদিসের এবারত।